আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ঝটপট একটি মজাদার ইফতার আইটেম শেয়ার করব। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সহজে এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাটি সাধারণ কিছু উপকরণ দিয়ে বানানো হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। আমি এখানে মাঝারি সাইজের চারটা পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ আস্ত জিরা। দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ আদা কুচি, ওয়ান ফোর চা চামচ কালো জিরা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। এবার এখানে আরও দিয়ে দিলাম একটা ডিম। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দুই পিস পাউরুটি নিয়ে তার মধ্যে এক চা চামচের মতো পানি দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। তারপর সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর আমি এখানে আরও এক পিস পাউরুটি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পাউরুটির পরিমাণ আরও কম বা বেশি করে অ্যাড করতে পারেন। সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি বাইন্ডিংয়ের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো বেসন। বেসন দিয়ে আবারও আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছুটা চালের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এখন এই মিশ্রণটা থেকে আমি এভাবে গোল গোল করে শেপ দিয়ে নাস্তাগুলো তেলে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এরপর নাস্তাগুলো একে একে তেলে ছেড়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে, তারপর চুলার আঁচ কমিয়ে সবগুলো নাস্তা দিয়ে দিতে হবে। চুলার আঁচ যদি বাড়ানো থাকে তাহলে যেই নাস্তাগুলো আপনি প্রথমে তেলে ছেড়ে দিবেন সেই নাস্তাগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর পরেরগুলো কাঁচা থেকে যাবে। আর যে কোনো কিছু ভাজার সময় একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো অনেক মুচমুচে হবে। আমি সবগুলো নাস্তা নেড়ে ছেড়ে উলট পালট করে ভেজে নিচ্ছি। শুধুমাত্র পেঁয়াজ আর পাউরুটি দিয়ে আজকের এই নাস্তাগুলো যেহেতু বানাচ্ছি, তাই আপনারা এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে চেষ্টা করবেন, তাহলে নাস্তাগুলো খেতে বেশি ভালো লাগবে। এভাবে করে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই মজাদার নাস্তাটি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এখানে কিছুটা চিকেন কিমাও দিতে পারেন, তাহলে নাস্তাগুলোর স্বাদ আরও বেড়ে যাবে। এখন আমি এই নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম।
দেখলেনই তো কত সহজে অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময় এই মজাদার নাস্তাটি তৈরি হয়ে গেল। আজকে এই সহজ নাস্তাটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি সবার পছন্দ হবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।